BD fitness and gym সেন্টারের কিছু ভালো দিকের ভিতরে অন্যতম কিছু ভালো দিক আমি আপনাদেরকে বলতে চাই, যেগুলো পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। এইখানে যারা আছেন না যে ফিমেল, বাসায় তাদের সন্তানকে রেখে আসবেন বা সন্তান রেখে কিভাবে gym করব, জিমে সন্তান নিয়ে যেতে কি পারবো কি পারবো না, তো তাদের জন্য এখানে একটা বিশেষ সুযোগ সুবিধা হলো যে এইখানে তাদের সন্তানকে আলাদা একটা খেলার রুম আছে, ওইখানে রেখে তারা gym করতে পারবে, নি ঠান্ডায় কোনো টেনশন নেই। আর তারপরে আরেকটা সাইড হলো যে এইখানে যে অনুষ্ঠানগুলো হচ্ছে, প্রথম এক বছরের অনুষ্ঠান যেরকম শুরু করেছিল তারা, সেকেন্ড এই বছরের অনুষ্ঠানগুলো খুবই জোস আর অনেক বড় বড় আকারে তারা তৈরি করেছে। আমি আর আমার দুইজন বন্ধু, আমরা তিনজন মিলে বিডি ফিটনেস অ্যান্ড gym সেন্টারে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। সবার আগে আমরা রিক্সায় উঠলাম। রিক্সা থেকে আমরা স্টেশন রোড বাস স্ট্যান্ড থেকে বাস নিলাম। সে বাস দিয়ে আমরা ফার্মগেট গেলাম। ফার্মগেট থেকে সিএনজি নিলাম। সিএনজি নেওয়ার পরে অনেকক্ষণই আমরা যাইতেছিলাম, অনেক ভালো। তারপরে জ্যামজট লাগে গেল গা অনেকক্ষণ, প্রায় 10-15 মিনিট আমরা জ্যামজটে ওইখানে আটকা ছিলাম। পরে আমরা জিমের নিচে গেলাম। gym থেকে মাহেদি ভাই একজনকে সেন্ড করলো আমাদেরকে রিসিভ করার জন্য। তো আমি মাহেদি ভাইয়ের কাছে যাই, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এরকম ভাবে কখনো কোনো জিমে আমি অনুষ্ঠান এত বড় হবে বা হয়েছে আমি কখনোই দেখি নাই, তো ওনারাই কেন প্রথম এত বড় আকারে একটি অনুষ্ঠান তৈরি করলো? তো ওনার কথা হলো যে দেখেন ভাইয়া, আমরা শুরু করেছি, ইনশাল্লাহ আস্তে আস্তে অনেকেরাও পরে শুরু করতে পারে, আর শুরু করলে ভালো। শুধু নিজের বডি বানানোর জন্য অনেকে gym করে, আবার কিছু মানুষ আছে ভাবে gym ছেড়ে দিলেই তো বডি শেষ, তো সুস্থ থাকার জন্য gym করা দরকার। তো ভাইয়ার কথাগুলো ঠিক আছিল যে যারা বডি মেক করার জন্য যায় এরা হলো ধরেন এক সাইডে, আর যারা শুধু সুস্থ থাকতে চায় তারা হলো আরেক সাইডে। তো বডির যে ব্যাপারটা ওটা সবসময় থাকে না, কিন্তু নিজেকে ফিট রাখা, সুস্থ রাখা, পরিবারের পাশে থাকা, পরিবারের জন্য লড়াই করতে পারা, সেটাই হলো মেন। আর gym করলে মাইন্ড ফ্রেশ থাকে, রাগ শেষ হয়ে যায়, আর অনেক ভালো লাগে। তো জামাল ভাইয়ের সাথে দেখা হলো, জামাল ভাই অনেক কিছু আমাকে বলল খেলার জন্য। আমি তো খেলতে যাইনি, শুধু ওই জিমে গেছিলাম ভিডিও মেক করার জন্য। তো ভাইয়া বলছে খেলবে না কেন, খেলবে ও খেলবে। তো পরে যে ভাইয়ের কথা শুনে আমি চেন আপ দিছিলাম, পুশ আপ দিছিলাম। আর এখানে খেলার চারটি রুল ছিল, চারটি পাঁচটি খেলা ছিল, chin up, push up, plank, আর একটা হলো ওয়েটের একটা ব্যাপার। আজ থেকে প্রায় 2 বছর আগে আমি যদি gym জয়েন না করতাম তাহলে কখনো এই জায়গায় আমি আসতে পারতাম না। আর আমার আল্লাহ না চাইলে আমি কখনোই 2 বছরে এত কিছু জীবনও পাইতাম না। তো বিডি ফিটনেসের যে ওনার মাহেদি ভাই, উনি অনেক ভালো, জিমের প্রত্যেকটা মেম্বার অনেক ভালো, অনেক নরম মনের মানুষ, তাদের ব্যবহার অনেক ভালো, আর আমরা অনেক সুন্দর একটা আপ্যায়ন পেয়েছি। ইনশাআল্লাহ নেক্সট ইয়ার যখন আবার অনুষ্ঠান হবে আবার ইনশাআল্লাহ ট্রাই করবো যাওয়ার জন্য। আর আপনারা যারা নতুন gym শুরু করেন নাই, gym শুরু করে দেন। gym শুরু করলে ইনশাআল্লাহ দেখবেন শেষটা সুন্দর হবে।